আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এতদিন পর্যন্ত খামারের পর্দাগুলো সবগুলো নামায় রাখছিলাম, যেহেতু বৃষ্টি তেমন বেশি হচ্ছিল না। হঠাৎ করে দেখা যাইতেছে আজকে কয়েকদিন একটু ঘন ঘন বৃষ্টি আসতেছে। তো আজকে দেখতেছি বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টির ভিতরে যখন সিআই মারে, যখন বাতাস আসে, তখন কিন্তু ঘরে যে হাঁসের বাচ্চাগুলো আছে এগুলো ঠান্ডা লাগে যায়। তো এই জন্য কী করতেছি, পর্দাগুলো তুলে দিতেছি। আর এখানে দেখতেছেন যে কিছু আমার প্লাস্টিকের পর্দা, মানে নিজে হাতে বানাই না আর কি, সিমেন্টের বস্তা দিয়ে, মানে টিয়া বাঁচা ফেলে যেটা করে আর কি। তো টিয়া বাঁচা ফেলে এই পর্দাগুলো কোনো রকম লাগাই দিছি, কারণ হচ্ছে কোনো এক সময় ইনশাল্লাহ সফলতা হইলে আর কি, মানে টিয়া হিসেবে গেলে কই সেই সময় দেখি টের ফেলান কি নিয়ে এলাম। অনগা যেহেতু টিয়া হয়েছে না, ইলে যে সডর বস্তা মডর বস্তা দিয়ে কোনো রকম সিমেন্টের বস্তা দিয়ে পর্দা বানায় লাইছি, কারণ হলো টাকাটা সেভ করতে হইব। আবার কেউ আমার মনে করি না যে আমি কিপটা, এই কারণে এই সিমেন্টের বস্তা টস্তা দিয়ে বানালাইছি টেরফাল কিনে না। ভাই দেখেন, নতুন অবস্থায় যখন খামারটা আমার শুরু করবেন তখন ওই খামারের ঘরের পিছনে সবচেয়ে টাকা কম খরচ করার চেষ্টা করবেন, এতে আপনি লাভবান হইবেন। যে টাকাটা আপনার লাভ হইবে ওই টাকাটা দিয়ে আস্তে আস্তে কি ঘরের উন্নয়ন করবেন, মানে কাজকর্ম করবেন আর কি। যাই হোক, এই যে দেখতেছেন আমার ফিকিনেসটা থার্টিন হাঁসের বাচ্চাগুলো, আর পর্দা লাগাতে লাগাতে বৃষ্টিও থামে গেছে মোটামুটি, হয়তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টি আসতে পারে। আর এগুলো দেখতেছেন যে আমার ছাদের উপরে কুঁয়ুর লাগাইছিলাম, এই কুঁয়ুরগুলো আর কি অনেক জায়গায় এগুলোকে আখ বলে, আবার আমরা তো গ্রামের ভাষায় কুঁয়ুর কই, অনেকে আবার হয়তো হ্যাঁ ধরতে না ভাই কুঁয়ুর কিয়া, মানে অনেকের গ্রাম ভাষায় হয়তো অনেক কিছু বলতে পারে। আর এগুলো ডোগাগুলোরে ভাঙিয়ে দিতেছি আস্তে আস্তে, ডোগাগুলো ভাঙিয়ে দিবে হয়তো কোনো এক সময় দেখবেন যে আস্তে আস্তে কুঁয়ুরগুলো বড্ড হয়ে যাবো কই, সেদিন একখান খাইছে আমার যে মিষ্টি হয়েছে না কি হয়েছে, মানে জীবনের প্রথম কিন্তু এই যে মনে করেন ছাদের উপরে কুঁয়ুর লাগাইছি আর কি। আপনারাও চাইলে মনে করেন বাজার থেকে যখন কুঁয়ুরগুলো কিনে আনেন, ওই কুঁয়ুরের আগারে কাড়ি কোনো আন্দি বইয়ে দিবেন বা ছাদের উপরে টপ মপ থাকলে এনে বইয়ে তুলে রাখবেন, দেখবেন যে আস্তে আস্তে কুঁয়ুর হয়ে যাবো। মানে মাঝে মধ্যে একটু পানি দিয়ে রাখবেন, কারণ পানি না দিলে আবার এই সারাগুলো মরে যাবো কই। সারার ভিতরে পানি টানি দিয়ে রাখবেন, দেখবেন যে মানে নিজে লাগানো যে কোনো কিছু খাইতে কিন্তু মজাটাই আলাদা, এটা সবাই জানে। তো মনে করেন এই যে কুঁয়ুরগুলো হইতেছে আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে অনেকে হয়তো বলতে পারেন ভাই এটা আর কয়টার কুঁয়ুর হইব, কয়টার কুঁয়ুর বড় কথা না, বড় কথা হলো যে নিজের হাতে লাগাই এই কুঁয়ুরগুলো খাওয়ার মজাটাই আলাদা। আপনি বাজার থেকে কিনে আনি কুঁয়ুর খন আর নিজের মনে করেন লাগানো কুঁয়ুর খন আকাশ পাতাল ব্যবধান, কথাই ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর এই যে দেখছেন ডোকাগুলো ভাঙিয়ে দিছি মোটামুটি, এই যে এক এক দুই এক করে হবে বাইতে আছে আর তারপরে আল্লাহ জানে আর কদিন লাগবে এগুলো কুঁয়ুর বড় হইতে। যাই হোক, দেখা যায় অনেকের মাথার ভিতরে বিভিন্ন টেনশনে ঘুরাঘুরি করে, এই টেনশনে জ্বালা একবার ঘুম যার একবার মোবাইল টিপের এগার নগরে মনে করেন আপনার ছাদের উপর বা যদি যে কোনো জায়গা টাকা থাকে ওইখানে গাছ গাছও লাগাবেন, একটা বাগান টাগান করবেন, দেখবেন যে আপনার টেনশন ফিফটি পার্সেন্ট কমে গেছে কই। কারণ হচ্ছে মানুষ যখন কাজে কর্মে থাকে তখন আর মাথার উপরে মানে আলাদা কোনো টেনশন থাকে না, টেনশন কমে যায় গো। আর এখানে দেখতেছেন আমি কিছু আদা লাগাইছিলাম, তবে আদার বস্তাটা একবার ফসে গেছে গই, মানে বস্তা ইয়ে হয়ে গেছে, এই কারণে মাটিগুলো একেবারে ছিটিয়ে দেখছেন আদা কিন্তু এখনো যেটা আছে, তবে আদা কিন্তু তেমন বেশি হয় না, আদা ওই যে মনে করেন রোদের কারণে হয় না, যদি এটা গাছতলা রাখতাম তাহলে ঠিক থাকতো, কিন্তু এখন ওই মাটিগুলো ফালা দিতেছি, মানে আদাটাই আমি ব্যর্থ গেলাম আর কি, মাটিতে লাগাইলে হয়তো হয়তো আর কি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।